উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার হাড়োয়া গ্রাম পঞ্চায়েতের মোটা আইল এলাকায় নির্বাচন কমিশনের নির্দেশে হাড়োয়া থানার পুলিশ এবং নির্বাচনী আধিকারিকরা নাকা চেকিং করেছিলেন। ঠিক সেই সময় একটি চার চাকা অল্টো গাড়িতে নাকা চেকিং করতেই বেরিয়ে আসে পনেরো লক্ষ টাকা। ইতিমধ্যেই টাকাগুলি নিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ প্রশাসন এবং নির্বাচনী আধিকারিকরা। তবে কার টাকা কোথা থেকে এলো, কেন এলো, সেগুলি তদন্তের পরেই জানা যাবে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান।
হাড়োয়া থেকে আমি বেড়াচাপা রোড ধরে যাচ্ছিলাম, বেড়াচাপার দিকে যেতে গিয়ে দেখলাম মোটা আলের ওখানে খুব ভিড়, প্রশাসন আধিকারিকরা আছে, বিডিও নির্বাচনী আধিকারিকরাও আছে। দেখলাম বিশাল ভিড়। তারপরে নেমে দেখলাম যে টাকা গোনা হচ্ছে, এই গাড়ির থেকেই একটা টাকা বার হলো, টাকাটা প্রায় পনেরো লাখের মতো। তারপরে শুনলাম যে টাকাটা কার, কিভাবে এসলো, প্রশাসন এ করছে, তদন্ত করছে এবং বিডিও অফিসে আধিকারিকরাও ছিল, প্রশাসন আধিকারিকরা, নির্বাচনী আধিকারিকরাও ছিল, পুলিশ প্রশাসন ছিল।
তদন্ত পুলিশ ছিল,
তারা টাকাটা নিয়ে উদ্ধার করলো। টাকাটা নিয়ে এখন পুলিশ হেফাজতেই মনে হচ্ছে যতটুকু সম্ভব আছে, তদন্ত চলছে, কোথা থেকে আসলো, কি কি ব্যাপার, টাকাটা নিয়ে তদন্ত চলছে।
তদন্ত। ভোটের আগে এতগুলো টাকা উদ্ধার, কি বলবেন?
ভোটের আগে এতগুলো টাকা উদ্ধার সন্দেহজনক, কোনো বিজেপির টাকা কিনা সেটাও তদন্ত চলছে।
আপনার কি মনে হয় যে এই টাকাটা নির্বাচনে ব্যবহার হতে পারত?
হয়তো বলার কোনো কিছু নেই, বিজেপিরা তো এরকম করছে, বিজেপিরা অনেক টাকা পয়সা এদিক ওদিক ছড়িয়ে দিচ্ছে, এখান থেকে টাকা ওখান থেকে টাকা, এ টাকা ও টাকা, এ টাকা সে টাকা বিজেপিরা ছড়াচ্ছে, হতেও তো পারে। সেটা প্রশাসন তদন্ত করছে, তদন্ত করলে বোঝা যাবে কার টাকা কিভাবে আসলো, কি ব্যবসায়িক টাকা, সেটা বোঝা যাবে।
কার টাকা ছিল?
প্রশাসনের ওপরেই সবকিছু, প্রশাসন তদন্ত করছে, আশা করি বেরিয়ে আসবে সেটা। তদন্ত করলে বেরিয়ে আসবে কোথাকার টাকা।
আপনার নাম?
আমার নাম উসমান ফারুক মোল্লা।